দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয়ে বিদায় সংবর্ধনা, অভিভাবক ও সুধী সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর বেলাব উপজেলার দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের লক্ষ্যে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকগণের বিদায়ী সংবর্ধনা এবং দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয়ের নৈশ প্রহরী মোহাম্মদ চান মিয়ার মৃত্যুতে আত্মার মাগফিরাত কামনায় অভিভাবক সুধী সমাবেশ ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10টায় উপজেলার দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিদায় সংবর্ধনা, অভিভাবক ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়। দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ও আজীবন দাতা সদস্য মোহাম্মদ মুশারফ হোসেনের সভাপতিত্বে এবং দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ হারিসুল হকের সার্বিক তত্ত্বাবধানে বিদ্যালয়ের সহকারী শিক্ষক আলমগীর হোসেনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চর উজিলাব ইউনিয়নের চেয়ারম্যান সৈয়দ শফিকুল ইসলাম সম্রাট, বারুচা কলেজের অধ্যক্ষ আব্দুল মোতালিব, রায়পুরা সরকারি কলেজের সাবেক প্রভাষক আমজাদ হোসেন, প্রবাসী কিন্ডারগার্টেনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস, চর উজিলাব ইউনিয়ন পরিষদের সদস্য হজরত আলী সেবক, বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান, সমাজসেবক হাজী আব্দুল মান্নান মুন্সি, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন, দেওয়ানেচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি আমিনুল ইসলাম, দেওয়ানেচর মাধ্যমিক বিদ্যালয়ের দাতা সদস্য রিয়াজুল হক মোল্লা, অভিভাবক প্রতিনিধি ইদ্রিস মিয়া, সাবেক সার্জেন্ট অবসরপ্রাপ্ত আসাদুজ্জামান পিন্টু, হাজী আলী আকবর বাদল, সমাজসেবক ডাক্তার শফিকুল ইসলাম বাচ্চু, মিলন আহমেদ, মোগল বাদশাহ সহ বিদ্যালয়ের অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। 1992 সাল থেকে 2025 সাল পর্যন্ত সর্বমোট 30 জনকে শিক্ষককে বিদ্যালয়ের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে।